বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস মুন্সিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশের অন্যতম শীর্ষ ইসলামী ব্যক্তিত্ব মজলুম আলেমে দ্বীন আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুম, উপস্থিত মুন্সিগঞ্জের সংগ্রামী আলেমে দ্বীন মুফতি নূর হোসাইন নুরানি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা শাখার নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও ছাত্র মজলিস সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, মুন্সিগঞ্জের সর্বস্তরের তৌহিদি জনতা, আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি আদায় করছি, যিনি এদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী সময়ের ফেরাউন জালিম শাহী শেখ হাসিনার অপশাসনকে অপসারণ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আমি আজকের এই পথসভার এ পর্যায়ে শেখ হাসিনার স্বৈরাচারী জুলুম এবং শোষণের দীর্ঘ ষোলো বছরে যারা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে, হকের পক্ষে কথা বলতে গিয়ে যাদের জীবন গিয়েছে, প্রাণ গিয়েছে, দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডি, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের গণহত্যা, দুই হাজার পনেরো ষোলো সালের বিরোধী মত পথের দমন, দুই হাজার একুশ সালের নরেন্দ্র মোদী বিরোধী আন্দোলনে আত্মদানকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মী, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহাদাত বরণকারী সহস্রাধিক বাংলার তামাল দামাল সন্তানদেরকে শিশু থেকে নিয়ে শুরু করে আবার বৃদ্ধ বনিতা পর্যন্ত শাহাদাত বরণকারী সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি এই সকল শহীদানের রক্তের বিনিময়ে বাংলাদেশকে যেন তিনি সকল অন্যায় এবং অপশাসন থেকে মুক্ত একটি স্বাধীন ভূখণ্ড হিসেবে কবুল করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই যে একটি সংগ্রামের মধ্য দিয়ে পাঁচই আগস্ট বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত হওয়ার স্বপ্ন মানুষের চোখে ভেসে উঠেছে। এদেশের মানুষ নতুন একটি বাংলাদেশ দেখার স্বপ্নে বিভোর হয়েছে। এ পর্যায়ে দেশের সচেতন জনতাকে, বিশেষ করে আমি বলবো ছাত্র সমাজ এবং আলেম সমাজ, এই দুই সমাজকে আগামীর বাংলাদেশ বিনির্মাণে তাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। মনে রাখতে হবে, কথা বারবার আমরা বলছি, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন বিষয়। সেই তিক্ত অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের রয়েছে। উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ইনশাআল্লাহ বলে, উনিশশো একাত্তর সালের যেই মুক্তিযুদ্ধের কমিটমেন্ট ছিল, নির্বাচনে বিজয়ী হতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না, সেই মুক্তিযুদ্ধে হাজারো প্রাণের শাহাদাতের বিনিময়ে যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যেই তা ছিনতাই হয়ে গিয়েছিল। একাত্তরের মুক্তিযুদ্ধকে ছিনতাইয়ের মাধ্যমে পার্শ্ববর্তী বন্ধুরূপী রাষ্ট্র বাংলাদেশের বুকের উপর মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মৌল নীতিমালার আলোকে একটি গণ অভিপ্রায়ের বিরুদ্ধবাদী সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়েছিল। যেই সংবিধান বিগত অর্ধ শতাব্দীকাল বাংলাদেশের মানুষকে তাদের চিন্তা চেতনা, তাদের হাজার বছরের কৃষ্টি কালচার, ইতিহাস এবং ঐতিহ্যের বিরুদ্ধে চালিত করেছে। তাই সেই তিক্ত অভিজ্ঞতার ভিত্তিতে আমরা বলতে চাই, পাঁচই আগস্টের এই বিপ্লবকেও আগামী দিনে বিভ্রান্ত করবার জন্য অনেক ষড়যন্ত্র পরিচালিত হবে। এজন্য এদেশের ছাত্র সমাজকে সচেতন থাকতে হবে, এদেশের আলেম সমাজকে সোচ্চার থাকতে হবে। বিগত স্বৈরাচারী জালিম শেখ হাসিনার রাজনীতিটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে এবং সেই শেখ হাসিনার রাজনীতির পতনের যে মূল চেতনা ছিল সেই চেতনাটাকে আমাদেরকে অনুধাবন করতে হবে। আমি বলি, শেখ হাসিনার রাজনীতির ছিল দুটি মূলনীতি। প্রথম মূলনীতি ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। শেখ হাসিনার রাজনীতির দ্বিতীয় মূলনীতি ছিল বিভাজনের রাজনীতি। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তার বাকশাল গঠনের কারণে একটি যখন অভ্যুত্থানের শিকার হন, তিরিশ হাজার মায়ের বুক খালি করে বাকশাল বাংলাদেশের মানুষের অধিকার, মৌলিক অধিকারগুলোকে বুটের তলার বুটের তলায় পায়ের নিচে পিষ্ট করেছিল, যার অনিবার্য পরিণাম ছিল পঁচাত্তরের উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট। শেখ হাসিনা শুধুমাত্র তার বাবার হত্যাকাণ্ডের কথাই মনে রেখেছিল, কিন্তু এদেশের তিরিশ হাজার মায়ের বুক খালি করা সন্তানদের কথা সে মনে রাখে নাই। উনিশশো পঁচাত্তর সালে তখনই আন্তর্জাতিক মিডিয়ায় শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেছিল, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। পঁচাত্তর সাল থেকেই শেখ হাসিনার রাজনীতিতে পদার্পণ ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার মানসিকতা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত পঞ্চাশ বছর শেখ হাসিনা রাজনীতি করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি। এদেশের মানুষকে কিভাবে দাবায় রাখা যায়, এদেশের মানুষকে কিভাবে ছোট করা যায়, এদেশটাকে কিভাবে পরদেশের অন্য ভিনদেশি আরেকটি রাষ্ট্রের গোলামে রূপান্তরিত করা যায়, এটাই ছিল বাংলাদেশ শেখ হাসিনার রাজনীতির মূল কথা। এই জন্য দেশটাকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করবার জন্য মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে সরিয়ে নিয়ে গিয়েছে। বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা মাথার ঘাম পায়ে ফেলে সারা বিশ্ব থেকে তারা রেমিটেন্স পাঠায়। এদেশের প্রাইভেট সেক্টরের ব্যবসায়ীরা তারা কষ্ট করে দেশ থেকে উৎপাদন করে বিদেশি রেমিটেন্স তারা দেশে আনে, বিদেশি মুদ্রা তারা বাংলাদেশে আনে। আর সেই টাকা দিয়ে বাংলাদেশ যতটুকু উন্নতির দিকে যায়, শেখ হাসিনার সরকার বিগত পনেরো বছর ধরে সেই সমস্ত টাকা অবাধে লুটপাট করেছে।
এটা করেছে শুধু টাকা লুটপাট করার জন্য না, একটা মানুষের আর একটা পরিবারের কত টাকা লাগে, এটা করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য। এদেশের মানুষ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এদেশের মানুষ যেন বিশ্ব দরবারে স্বকীয়তা নিয়ে, নিজস্ব আইডেন্টিটি নিয়ে বিশ্ব দরবারে যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এই জন্য তিলকওয়ালি মুখ্যমন্ত্রী বাংলাদেশটাকে ভারতের সেবাদাসে পরিণত করতে চেয়েছিল। এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। আর এই প্রতিশোধ গ্রহণ করার জন্য শেখ হাসিনার মূল পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল। সেই ব্রিটিশদের কুখ্যাত নীতি, ভাগ করো আর শাসন করো, এই নীতিতে পরিচালিত হয়ে বাংলাদেশের মানুষকে কখনো সে ঐক্যবদ্ধ হতে দেয়নি। সে একটি ধোঁয়া তুলে বাংলাদেশের জনগণকে দুইটা পক্ষে ভাগ করে সবসময় একটা সংঘাত বাঁধিয়ে রেখেছে। এইভাবেই শেখ হাসিনা বাংলাদেশটাকে শোষণ করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে। হাতুড়ি লীগ গড়েছে, হেলমেট লীগ তৈরি করেছে। উনিশশো একাত্তরের আগে যেভাবে বাংলাদেশে মুসলিম লীগের লোকেরা এদেশের মানুষের উপর যেই অন্যায় অত্যাচার করেছে, তার চেয়ে শতগুণ বেশি সে মুসলিম লীগের অনুসারী, মুসলিম লীগের পরবর্তী প্রজন্ম আওয়ামী লীগ, একই লীগ, এই লীগাররা বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, সন্ত্রাসের জনপদে রূপান্তরিত করেছে, বাংলাদেশটাকে একটি মৃত্যুপুরীতে পরিণত করেছিল। আর মুক্তিযুদ্ধের পক্ষ আর বিপক্ষ শক্তি বলে বাংলাদেশটাকে বিভক্ত করে এদেশের এক শ্রেণীর মানুষকে আর এক শ্রেণীর মানুষের উপর সে চাপিয়ে দিয়েছিল। এই ছিল শেখ হাসিনার রাজনীতি। এই রাজনীতিতে, এই রাজনীতির বলি হয়েছে এদেশের হাজারো মায়ের সন্তান। এরপরে আল্লাহ পাক সময় আনলেন, এদেশের মানুষের ভাগ্য সুপ্রসন্ন করলেন, এদেশের ছাত্র জনতা জেগে উঠল। তারা সর্বপ্রথম বৈষম্যের বিভেদের দেয়ালগুলো ভেঙ্গে গুড়িয়ে দিল। তারা রাজপথে একটি ঐতিহাসিক ঐক্যের সূচনা করলো। সেই ঐক্যটা কেমন ছিল আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। দুই হাজার চব্বিশ সালের এই জুলাইয়ের কথা, গোটা জুলাই জুড়ে বাংলাদেশের মানুষ বিপ্লবের প্রকৃতি দেখেছে। আগস্ট বিপ্লবের প্রকৃত রূপটা বাংলাদেশে জুলাই মাসেই চিত্রিত হয়েছে।
জুলাই মাসে আমরা দেখেছি আমাদের সন্তানেরা বিভিন্ন শিক্ষাঙ্গন থেকে বেরিয়ে আসছে, স্কুল থেকে ছেলেরা আসছে, কলেজ ইউনিভার্সিটি থেকে আমার সন্তানরা এসেছে, মাদ্রাসাগুলো থেকে বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো আমার সন্তানরা একই সারিতে দাঁড়িয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকল বিভেদের দেয়াল ভেঙ্গে গুড়িয়ে দিয়ে ছাত্র জনতা ঐতিহাসিক ঐক্যের ভিত রচনা করেছিল। সেই ঐক্যের চিত্র আপনারা গণমাধ্যমে দেখেছেন। আমার ছেলেরা সংগ্রাম করছে, মিছিল করছে, স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলছে। আজানের সময় হলো, সঙ্গে সঙ্গে একজন ভার্সিটির ছাত্র আল্লাহু আকবার আজান দিল, আরেকটা কলেজের ছাত্র সামনে দাঁড়িয়ে ইমামতি করলো। যে রাজপথে তারা সংগ্রাম করেছিল, সে রাজপথের উত্তপ্ত পিচকে তারা জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে তারা সেজদায় লুটিয়ে পড়েছিল। এটাই ছিল আগস্ট বিপ্লবের চেতনার মূল প্রেরণা, এটাই ছিল আগস্ট বিপ্লবের মূল শক্তি। এই শক্তিকে যদি কেউ ধ্বংস করতে চায়, এই বিপ্লব থেকে যদি কেউ আল্লাহর নামকে মাইনাস করতে চায়, আবার তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে।